আর নয় এই যে বর্ষাকাল এলে খাবার ছেলেদের মেয়েরা এইদিকে কোনো কিছুই একটা ইয়ে নাই ছেলেদের মানে আমাদের
এখন কি চাচ্ছেন আপনারা?
রাস্তা চাইছি, আমরা কিছুই চাইছি না, রাস্তা করে দিক। প্রত্যেকবার ভোটের আগে বলছে রাস্তা করে দেবো, দেখে যাচ্ছে, তারপর আর কিছুই করছে না।
একে একে তো সবই বন্ধ করে দিয়েছে। 100 দিনের কাজও তুলে দিয়েছে, এটাও তুলে দিয়েছে।
আমরা তো এখানে বাস করছি, সেইটুকুনি সদ্য খোঁজ নিচ্ছে না।
স্কুলগুলো বন্ধ বন্ধ করে দিচ্ছে, ছেলেমেয়েরা বাড়িতে বসে আছে।
একটা ঘর, একটা পায়খানা তো দূরে থাক, আমরা জলে বাস করছি ছেলে পিলে নিয়ে।
কোন জিনিসটা হচ্ছে?
আচ্ছা, এটা
নাই, এখন তো রাস্তা নাই কো।
এটা পুকুরের পাড়ে হয়ে গেছে।
এই অবস্থা, এই রাস্তার মধ্যে সবসময় ট্রাক্টর যাচ্ছে, সাইকেল যাচ্ছে, মোটর সাইকেল যাচ্ছে, কিন্তু এই রাস্তার হাল খারাপ হওয়াতে এর উপর দিয়ে যাওয়াতে আরও খারাপ হচ্ছে। আমরা গত 10 বছর ধরে জানাচ্ছি পঞ্চায়েত প্রধানকে, উপপ্রধানকে, এমনকি মমতাকেও জানিয়েছি। ওনারা সবসময় আশ্বাস দিচ্ছেন ভোটের আগে হবে হবে।
মমতাকে কি ভাব,
আমি ফোন নাম্বার নিয়ে ওনাকে ফোন করেছিলাম, উনি হ্যাঁ দিদিকে ফোন করেছিলাম।
দিদিকে বলো, দিদিকে বলো।
দিদিকে ফোন করার পর ওখান থেকে আমাকে দুবার তিনবার ঘুরিয়ে ফোন করেছিল। আবার পঞ্চায়েত থেকে ফোন করেছিল, ওখান থেকে জানায়, এসে দেখে যায়, শুদ্ধ বলছে হবে হবে, কিন্তু
ছবি তুলেও নিয়ে যায়।
আশ্বাস দিচ্ছে শুধু।
সবই তুলে নিয়ে যাচ্ছে। অনেকবার সার্ভে হচ্ছে, কিন্তু রাস্তাটা হচ্ছে না।
একটা ভ্যান সদ্য টোটো গাড়ি কিচ্ছু আসছে না।
বৃষ্টি যখন হবে, যখন বৃষ্টি হবে এসে দেখবেন এক কোমর জল।
ছেলেরা একটু ছেলেদের খাবার মুখে তুলে দিতে পারছি না, আজকে এক মাস দু মাস দিতে পারছি না মুখে।
সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে
না, লিখিত জমা দিইনি। সবসময় ওনারা জানাচ্ছেন টাকা মানে এসে গেছে, হবে, টাকা ঢোকেনি, বারবার দেখাচ্ছে, মাপতে আসছে, কিন্তু রাস্তাটা হওয়ার কোনো নাম নেই।
হ্যাঁ, মেপে নিয়ে যাচ্ছে।
তো এই বেহাল অবস্থা।
আজকে আমরা এসেছি 25-30 বছর।
এ বেহাল অবস্থা প্রায় 10-15 বছরে এরকম এতটা খারাপ হয়েছে। আমরা গত 20 বছর ধরে, 30 বছর ধরে বাস করছি, খারাপ তো আছেই, যত দিন যাচ্ছে রাস্তার অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম চুমকি ঘোষ, ঘোষপাড়া।
কোথায় এটা? বাগাসন ঘোষপাড়া। এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি আমাদের রাস্তাটা সুন্দর করে করে দিক, যাতে আমাদের ছেলেরা বেরোতে পারে বা আমরা বেরোতে পারি।
কে বলবে? কাকে বলাবে? দেখো।
ওরা চায় না রাস্তা, সেই জন্য কেউ ওরা চায় না রাস্তা হোক, শুধু মেয়েদের।
আপনারা যে জায়গায় রাস্তাটা দেখতে গিয়েছিলেন বেহাল অবস্থা, তার আগেও কিছুটা বেহাল অবস্থা ছিল। আমরা আগে যে টেন্ডার হয়েছিল, টেন্ডার প্রসেস হয়েছিল, সেখান থেকে সেই রাস্তাটা আমরা করেছি। এবার ঘটনা হচ্ছে পঞ্চায়েতের একটা নির্দিষ্ট টাইম আছে, একটা নির্দিষ্ট সময় আছে, কারণ আমাদের ওই রাস্তাগুলোর মাপজোক করে অ্যাকশন প্ল্যানে তুলতে হয়, তারপর রাস্তা স্যাংশন হয়, তারপর টেন্ডার হয়, তারপর সেখানে কাজ হয়। অলরেডি আমরা অ্যাকশন প্ল্যানের রাস্তাটা তুলে দিয়েছি এবং টেন্ডার প্রসেসে চলে গেছে। রাস্তাটা মোটামুটি 1 থেকে 1.5 মাসের মধ্যে হয়ে যাবে। বলি, ওনারা যেটা বলছেন সেটা আমাদের হচ্ছে যে ফিফথ ফিনান্সে রিপেয়ারিং এর স্কিম ধরা থাকে। এবার যেখানে আমাদের বেহাল অবস্থা, ধরুন আগের 6 ইঞ্চি রাস্তা ঢালাই ছিল, সেখানে রাস্তাটা ক্ষয়ে গিয়ে সেখানে রাস্তায় জল জমছে, তো রিপেয়ারিংয়ে সেখানে আমরা রাস্তা করেছি। মানুষ এখন অনেক কিছু, অনেক জন বিরোধীরা অনেক কিছু বলবে, ওদের কোনো দাম নেই। সারা বছর মানুষের পাশে আমরাই থাকি, মমতা ব্যানার্জি অনুপ্রেরণায়। 100% আমরা টেন্ডার প্রসেসে চলে গেছে, আমাদের সামনে বলছি।
হয়েছে।
আমার নাম সব্যসাচী দা, বাগাসন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
ছেলেদের মেয়েদের এইদিকে কোনো কিছুই একটা ইয়ে নাই। ছেলেদের মানে আমাদের।
দারুণ হয়েছে।